জান্নাত বাশদ কে আজার নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ। জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো অশান্তি নাই, দুঃখ নাই, কষ্ট নাই, বালা নাই, মুসিবত নাই, শুধু শান্তি আর শান্তি, আরাম আয়েশের জায়গা হচ্ছে আল্লাহর নূরের বেহেশত। সুবহানাল্লাহ। ওই জান্নাতে কি আপনারা যেতে চান? কারা কারা যেতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, এই পৃথিবীতে যত দল আছে সব দল একদিন দুইটি দলে বিভক্ত হবে। এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। দুইটি দল, জান্নাতি আর জাহান্নামী।
এখন আসেন, কারা যাবে জান্নাতে, কারা যাবে জাহান্নামে? প্রশ্ন আসে না? আল্লাহ পাক এ কথার উত্তর কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা আবরার হবে, যারা নেককার পরহেজগার, যারা আল্লাহওয়ালা হবে, তারা যাবে আল্লাহর জান্নাতে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা ফাসিক, ফুজ্জার, কাফের, মুনাফিক, তারা যাবে জাহান্নামে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে গত জুমায় জাহান্নামের বিবরণ দিয়েছি। আজকে সংক্ষিপ্ত আকারে একটু জান্নাতের বিবরণটা দিতে চাই। আমরা যারা এখানে আছি, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, চাই না? আমাদের মনে বড় আশা, আমাদের জন্য আল্লাহ যে জান্নাত রেখেছেন সেখানে যাব। তবে শুধু আশা করলে হবে না, জান্নাতের জন্য কাজ করতে হবে, নিজেকে জান্নাতি বানাইতে হবে, নিজেকে জান্নাতি বানাইতে হবে। নেক কাজ, ভালো কাজ করে জান্নাতের যোগ্য বানায়া কবরে যেতে হবে। জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো কষ্ট নাই, যেখানে কোনো দুঃখ নাই, যেখানে কোনো মুসিবত নাই, শুধু শান্তি আর শান্তির জায়গা হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে অশান্তি নাই, জাহান্নামের মধ্যে শান্তি নাই। আর দুনিয়া এমন একটা জায়গা যেখানে শান্তিও আছে, অশান্তিও আছে। পরিপূর্ণ শান্তি দুনিয়ায় পাওয়া যাবে না। শান্তি আর অশান্তির মাঝে দুনিয়ায় বসবাস করতে হবে। পরিপূর্ণ শান্তি আমরা পেতে চাই। পরিপূর্ণ শান্তি যদি পেতে হয় আমাদেরকে যেতে হবে আল্লাহর নূরের জান্নাতে। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, সবচেয়ে আদনা জান্নাতি, আদনা জান্নাতি মানজিলাতান, সম্মানের দিক দিয়ে সবচেয়ে আদনা যেই জান্নাতি হবে তাকে আল্লাহ এই দুনিয়ার দশটার সমান একটা জান্নাত দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি সবচেয়ে আদনা জান্নাতি সম্পর্কে আমাকে কিছু বলেন। আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা, আদনা জান্নাতি সবচেয়ে আমল কম যার, সবচেয়ে কম নেয়ামত দিবেন যাকে, সবার শেষে সে জান্নাতে যাবে। আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাতা, বান্দা তুমি জান্নাতে প্রবেশ করো। বান্দা বলবে, আল্লাহ আমি তো সবার পরে জান্নাতে যাচ্ছি, তোমার জান্নাত তো মানুষ দ্বারা ভরপুর হয়ে গেছে, আমার জন্য কি কোনো জায়গা আছে? আল্লাহ বলবে, বান্দা তুমি যেই দুনিয়াতে ছিলা ওই পুরা দুনিয়ার রাজত্বের সমান যদি তোমারে আমি একটা জান্নাত দেই, তুমি কি খুশি হইবা? ওই মানুষটা চোখের পানি ফেলে দিয়ে বলবে, আল্লাহ রাদিতু ইয়া রাব, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তুমি কি বলো, আমি তো দুনিয়ায় এক শতক, দুই শতক, পঞ্চাশ শতক জায়গায় ছিলাম, পুরা পৃথিবী তো আমি কল্পনাই করতে পারি না, পুরা পৃথিবীর সমান তুমি একটা জান্নাত আমাকে দিবা। খুশিতে আত্মহারা হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দারে দুনিয়ার রাজত্বের সমান একটি জান্নাত দেওয়ার কারণে তুমি এত খুশি হয়ে গেলা, এত খুশি হয়ে গেলা, বান্দা সুসংবাদ নাও, আমি আল্লাহ তোমার জন্য ওই দুনিয়ার দশটার সমান জান্নাত রেখেছি। বান্দা খুশি হয়ে বলবে, আল্লাহ তুমি আমার যা দিছো এমন মনে আর কাউরে দেও নাই। মা উতিয়া আহাদুন মিসলা মা উতিতু, আদনা একজন জান্নাতি যাকে সবচেয়ে কম নেয়ামত দেওয়া হবে, যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে, সে খুশি হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমারে যা দিছো মনে হয় অন্য কারো আর এত দেওয়া নাই। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, আল্লাহ পাক যত বড় তার দেওয়াটাও তত বড়। আমরা যত ছোট আমাদের দানটাও তত ছোট। কিন্তু এই পৃথিবীতে আমরা কত বড় বড় জিনিস দেখি, এই বড় জিনিসগুলি বড় না, তার চেয়ে অনেক অনেক বড় হচ্ছে আমার আল্লাহ। এই কারণে একজন আদনা জান্নাতীকে আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত দিবে। এটা কি কল্পনা করা যায়? চিন্তা করে হিসাব করে বাহির করা যাবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তো আমাকে সম্মানের দিক দিয়ে সবচেয়ে ছোট আদনা জান্নাতীর খবর আমাকে দিলা, এবার তুমি সবচেয়ে মর্যাদাওয়ালা জান্নাতি, সবচেয়ে বেশি মর্যাদাবান জান্নাতি যিনি, তার খবরটা আমারে একটু দিয়ে দাও। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা রে, ও মুসা, মর্যাদার দিক দিয়ে সবচেয়ে বড় জান্নাতি, উচ্চ মর্যাদার একজন জান্নাতিকে আমি কি দিব, এটা আমারে ছাড়া আর কেউ জানে না। উইদ্দাত লিইবাদিয়াস সালিহুনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার। একজন আলা মাকাম জান্নাতীকে আল্লাহ কি দিবেন এটা দুনিয়ার মানুষ কল্পনা করতে পারে না, জীবনে কোনোদিন চোখেও দেখেনি, এমনকি দেমাগ দ্বারা চিন্তাও করতে পারে না। সুবহান। সম্মানিত হাজিরিন, সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদের কিছু করা লাগবে তো? এমনিই তো যাওয়া যাবে না, যাওয়া যাবে? জান্নাত আছে আটটা। আল্লাহ পাক জান্নাতে আদান, আদন নামক জান্নাত সৃষ্টি করার পরে আল্লাহ পাক জিবরিল আমিনকে বললেন, জিবরাইল যাও, তুমি আমার আদন নামক জান্নাতটা দেখে আসো। জিবরিল আমিন দেখতে গেলেন, জান্নাত ঘুরি ঘুরি দেখতেছে। এমন সময় ওই আদন নামক জান্নাতের হুজরা থেকে একটি জান্নাতি হুর আসবে, এসে মুস্কি হাসি দিবে। তার মুস্কি হাসির কারণে তার চেহারার নূরে পুরাটা জান্নাত নূরান্বিত হয়ে যাবে।
জিবরিল আমিন অবাক হয়ে যাবে, কিরে এত আলো, এত আলো, নিশ্চয়ই এটা আল্লাহর নূর ছাড়া আর কিছু না। জিবরিল আমিন সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গেছে আল্লাহর নূর মনে কইরা। এমন সময় ওই জান্নাতের হুরটা জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল, ওইটা আল্লাহর নূর না, এটা আমার হাসির ঝলক দেখেছ। সুবহানাল্লাহ। জিব্রাইল অবাক হয়ে সেদিন বলেছিল, তোমাকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করলো কার জন্য? ওই জান্নাতি হুর বলেছিল, জিব্রাইল, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমল করে, ইবাদত করে, আমল করে আর ইবাদত করে, আল্লাহ পাক তাকেই দান করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জান্নাতের বয়ান করে শেষ করা যাবে না। জান্নাতের চিন্তা করে এই চিন্তার কোনো কুল কিনারা নাই। জান্নাত তো কোনোদিন চোখেও দেখি নাই, তারপরেও আমরা জান্নাতের আশা করি। আশা কি করা যাবে না? আল্লাহ পাক তো বলেছেন আশা করার জন্য, নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর দরবার থেকে নৈরাশ হওয়া যাবে? বলেন যাবে? আমার নবী যখন মেরাজ গিয়েছিলেন, জান্নাতের নিয়ামতগুলি বয়ান করতে যাইয়া আমার নবী বলেছেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম জান্নাতের ভিতর থেকে চারটা নহর প্রবাহিত, পানির নহর, দুধের নহর, শরাবের নহর, মধুর নহর। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, জিবরাইল, চারটা নহর দেখা যায়, চারটা নহর প্রবাহিত দেখা যায়, এই নহরগুলি আসলো কোথা থেকে আর নহরগুলি যায়া শেষ হইল কোন জায়গায়? জিবরিল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নহরগুলির উৎপত্তি স্থল কোথায় আমি জানি না, কিন্তু এই নহরগুলি শেষ হয়েছে হাউজে কাউসারে যাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কাউসার, হাউজে কাউসার, হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিঠা। সুবহানাল্লাহ। ওই পানি যারা একবার পান করবে পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে থাকবে, পিপাসা লাগবে না। আল্লাহ পাক তার নবীকে হাউজে কাউসার দান করেছেন। ওই চারটা নহর হাউজে কাউসারে যায়া শেষ হয়েছে। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই নহর আসলো কোথা থেকে আমার জানা নাই। সুবহানাল্লাহ।
জিবরিলে আমিনও জানে না।
আমিনও জানে না।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই নহরগুলির উৎপত্তিস্থল কোথায়, একটু জানতে চাই, একটু দেখতে চাই।
করলেন, আল্লাহ এই নহরগুলি কোথায় জানতে চাই, একটু দেখতে চাই।
আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন।
আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন।
ফেরেশতা আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চক্ষু দুটো বন্ধ করেন।
ফেরেশতা আসছে, আপনি বন্ধ করেন।
আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু দুটো বন্ধ করলেন।
আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু দুটো বন্ধ করলেন।
বন্ধ করার পরে আমার নবীকে একটু পরেই বললেন, চক্ষু দুটা খোলেন।
বন্ধ করার পরে আমার নবীকে পরেই বললেন, খোলেন।
আমার নবীজি চক্ষু দুটা খুলে দেখলেন বিশাল বড় এক সাদা পাথর দেখা যায়, একটা গাছের নিচে বিশাল বড় পাথর।
আমার নবীজি চক্ষু দুটা খুলে দেখলেন বিশাল বড় এক সাদা পাথর দেখা যায়, একটা গাছের নিচে বিশাল বড় পাথর।
পাথরটা এত বড়, পাথরটা এত বড়,
পাথরটা এত বড়, পাথরটা এত বড়,
হাদিসের মধ্যে এসেছে পাথরটা এত বড়, এই পুরাটা দুনিয়াকে যদি ওই পাথরের উপর রাখা হয়, তাহলে পাহাড়ের মধ্যে একটা পাখি বসলে যেমন দেখা যায় ঠিক এমনই দেখা যাবে।
হাদিসের মধ্যে এসেছে পাথরটা এত বড়, এই পুরাটা দুনিয়াকে যদি ওই পাথরের উপর রাখা হয়, তাহলে পাহাড়ের মধ্যে একটা পাখি বসলে যেমন দেখা যায় ঠিক এমনই দেখা যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন পাথরটা কত বড়, আর এই পাথরটা যেই গাছের নিচে গাছটা কত বড়।
এবার চিন্তা করেন পাথরটা কত বড়, আর এই পাথরটা যেই গাছের নিচে গাছটা কত বড়।
ওই ফেরেশতা আমার রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখেন এই পাথরের ভিতর থেকে নহরগুলি প্রবাহিত।
ওই ফেরেশতা আমার রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখেন এই পাথরের ভিতর থেকে নহরগুলি প্রবাহিত।
আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই পাথরটার ভিতরে আমি একটু প্রবেশ করতে চাই।
আমার নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই পাথরটার ভিতরে আমি একটু প্রবেশ করতে চাই।
ফেরেশতা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাথরের যে দরজা, এই পাথরের দরজার মধ্যে যে তালা, এর চাবি আমার কাছে নাই, এটা আপনার কাছে আছে।
ফেরেশতা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাথরের যে দরজা, এই পাথরের দরজার মধ্যে যে তালা, এর চাবি আমার কাছে নাই, এটা আপনার কাছে আছে।
আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতা, তোমার কাছে নাই, আমার কাছে চাবি আছে, আমি তো চাবি দেখতেছি না, চাবিটা দাও না, চাবিটা কোথায়?
আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতা, তোমার কাছে নাই, আমার কাছে চাবি আছে, আমি তো চাবি দেখতেছি না, চাবিটা দাও না, চাবিটা কোথায়?
ফেরেশতা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তালার মধ্যে দইরা বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে থাকেন, পড়লেই তালাটা খুলে যাবে।
ফেরেশতা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তালার মধ্যে দইরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকেন, পড়লেই তালাটা খুলে যাবে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তালার মধ্যে হাত দিয়া বিসমিল্লাহ পড়তে দেরি, বিশাল বড় তালা খুলতে দেরি নাই।
রাসূল সেই তালার মধ্যে হাত দিয়া বিসমিল্লাহ পড়তে দেরি, বিশাল বড় তালা খুলতে দেরি।
আমার নবী প্রবেশ করলেন, ওই পাথরের ভিতরে প্রবেশ করলেন।
আমার নবী প্রবেশ করলেন, ওই পাথরের ভিতরে প্রবেশ করলেন।
প্রবেশ করে দেখলেন ওই পাথরের ভিতরে চারটা কর্নার আছে, কোণা আছে, চার কোণা থেকে চারটা শরাবের নহর, পানির নহর, দুধের নহর আর মধুর নহর প্রবাহিত।
প্রবেশ করে দেখলেন ওই পাথরের ভিতরে চারটা কর্নার আছে, কোণা আছে, চার কোণা থেকে চারটা শরাবের নহর, পানির নহর, দুধের নহর আর মধুর নহর প্রবাহিত।
আমার নবী তাকায়া দেখে চলে আসবেন।
আমার নবী তাকায়া দেখে চলে আসবেন।
এমন সময় ফেরেশতা ডাক দিয়ে কয়, নবীজি আরেকটা জিনিস তো খেয়াল কইরা দেখলেন না।
এমন সময় ফেরেশতা ডাক দিয়ে কয়, নবীজি আরেকটা জিনিস দেখলেন না।
ফেরেশতারে কি খেয়াল করে দেখলাম না?
ফেরেশতারে কি খেয়াল করে দেখলাম না?
ফেরেশতা ডাক দিয়ে কয়, নবীজি দেখেন ওই চা পাথরের চারটা কর্নারে চারটা শব্দ লেখা।
ফেরেশতা ডাক দিয়ে কয়, নবীজি দেখেন ওই চা পাথরের চারটা কর্নারে চারটা শব্দ লেখা, পাথর প্রথম কর্নারে লেখা বিইসমি, এরপরের কর্নারে লেখা লিল্লাহি, এরপরে লেখা আর রহমান, এরপরে লেখা আর রাহিম।
পাথর প্রথম কর্নারে লেখা বি ইসমি, এরপরের কর্নারে লেখা লিল্লাহি, এরপরে লেখা আর রহমান, এরপরে লেখা আর রাহিম। বিসমিল্লাহ শরীফের মধ্যে চারটা শব্দ আছে।
বিসমিল্লাহ শরীফের মধ্যে চারটা শব্দ আছে, চার শব্দ থেকে আল্লাহ চারটা শরাবের নহর, পানির নহর, মধুর নহর আল্লাহ প্রবাহিত করে দিয়েছেন।
চার শব্দ থেকে আল্লাহ চারটা শরাবের নহর, পানির নহর, মধুর নহর আল্লাহ পাক প্রবাহিত করে দিয়েছেন। সুবহান। সম্মানিত হাজিরিন, আমাদের দুনিয়ায় যে নহরগুলি আছে, এই নহরগুলির জন্য কি করতে হয়?
আমাদের যে নহরগুলি আছে, এই নহরগুলির জন্য কি করতে হয়?
গর্ত করতে হয়, সেখানে পানি দিলে সেখানে প্রবাহিত হয়।
গর্ত করতে হয়, সেখানে পানি দিলে সেখানে প্রবাহিত হয়।
জান্নাতের ভিতরে যেই নহর প্রবাহিত হবে ওইটার জন্য গর্ত করা লাগবে না, এটা সমান জায়গার উপর দিয়ে প্রবাহিত হইতে থাকবে।
জান্নাতের ভিতরে যেই নহর প্রবাহিত হবে ওটার জন্য গর্ত করা লাগবে না, এটা সমান জায়গার উপর দিয়ে প্রবাহিত হইতে থাকবে।
সুবহান। আমাদের নহরগুলি গর্তের নিচে প্রবাহিত হইলে যত সুন্দর লাগে, যত মনোরম লাগে।
আমাদের নহরগুলি গর্তের নিচে প্রবাহিত হইলে যত সুন্দর লাগে, যত মনোরম লাগে।
জান্নাতের ভিতরে যে নহরগুলি প্রবাহিত হবে রাস্তার মতো, সমান জায়গার উপরে রাস্তার মতো উঁচু হয়ে যখন প্রবাহিত হবে, এই পাশেও মানুষ থাকবে, ওই পাশেও মানুষ থাকবে, এই পাশে ছেলে থাকবে, ওই পাশে আপনার মেয়ে থাকবে, সবাইকে আপনি এক নজরে দেখতে থাকবেন।
জান্নাতের ভিতরে যে নহরগুলি প্রবাহিত হবে রাস্তার মতো, সমান জায়গার উপরে রাস্তার মতো উঁচু হয়ে যখন প্রবাহিত হবে, এই পাশেও মানুষ থাকবে, ওই পাশেও মানুষ থাকবে, এই পাশে ছেলে থাকবে, ওই পাশে আপনার মেয়ে থাকবে, সবাইকে আপনি এক নজরে দেখতে থাকবেন।
জান্নাত বাশদ কে আজার নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ।
জান্নাত বাশদ কে আজার নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ কেসে রাবা কেসে কারে নবাশদ।
জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো অশান্তি নাই, দুঃখ নাই, কষ্ট নাই, বালা নাই, মুসিবত নাই, শুধু শান্তি আর শান্তি, আরাম আয়েশের জায়গা হচ্ছে আল্লাহর নূরের বেহেশত।
জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো অশান্তি নাই, দুঃখ নাই, কষ্ট নাই, বালা নাই, মুসিবত নাই, শুধু শান্তি আর শান্তি, আরাম আয়েশের জায়গা হচ্ছে আল্লাহর নূরের বেহেশত।
সুবহানাল্লাহ। ওই জান্নাতে কি আপনারা যেতে চান?
ওই জান্নাতে কি আপনারা যেতে চান?
কারা কারা যেতে চান?
কারা কারা যেতে চান?
দুহাত তুলে আল্লাহকে দেখান।
দেখা আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, বলেন আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।